তো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে বলবো যে নতুন দিন নতুন ভিডিও বলবো না, এখন চলছে সন্ধ্যা। তো সন্ধ্যার সময় আমরা যাচ্ছি, আমাদের পাড়াতে একটা চিলড্রেন্স পার্ক হচ্ছে, চিলড্রেন্স পার্ক। আজকে চিলড্রেন্স ডে, সেই উপলক্ষে পার্কটা উদ্বোধন হবে। সো আমাদেরকেও ডেকেছে, ইনভাইট করেছে, সেখানে যাব। চলো পার্কটা দেখি কেমন করেছে, কী রকম করেছে। দুলমিতে, নডিহার দুলমিতে 40 কোয়ার্টারের মাঠে এই পার্কটা হচ্ছে, চিলড্রেন্স পার্ক। তো আমাদের সাথে দুটো চিলড্রেন্স আছে, ঠিক আছে? এই যে এইটা একটা আর এইটা একটা, ওটা স্টুডেন্ট কিন্তু, অপর্ণা স্টুডেন্ট। চলো পার্কে গিয়ে দেখা হচ্ছে ওখানে নতুন পার্কটা কীরকম করেছে দেখবো।
আমরা পৌরসভা অনুমোদন দিয়েছি, প্রশাসনের সঙ্গে কথা বলে জমির সংক্রান্ত বিষয়টাও অলরেডি করেসপন্ডেন্স করেছি আমরা এভাবে, এবং মেনটেন্স করবেন এখানের রিক্রিয়েশন।
তো আমরা বাবান শিশু উদ্যানে পৌঁছে গেছি, আর জায়গাটা খুব সুন্দর। তো আমাদের মাননীয় পৌরপ্রধান, পুরুলিয়া শহরের পুরুলিয়া পৌরপ্রধান কিছু বলছেন এই যে এই জায়গাটা ওনার চেষ্টাতে প্রচেষ্টাতেই এই জায়গাটা পারমিশন পেয়েছে পার্কের জন্য, এই ছোট্ট উদ্যানটার জন্য। তো তিনি কিছু বক্তব্য রাখছেন এখানে।
বাবানের স্মৃতি বেঁচে থাকবে এই উদ্যানে। শিশুরা মুক্ত বাতাসে থাকবেন প্রতিদিন বিকেলে। যেভাবে পোগো খেলাতে আসক্ত, যেভাবে গেমসে আসক্ত, অন্তত প্রতিদিন 1-2 ঘন্টা বাগানে এখানে খেলাধুলো করবে, ফ্লাপিং করবে, দোলনায় দোলবে, সময় কাটাবেন। অভিভাবকরা তাদের একটি নির্দিষ্ট জায়গাতে রুটিন ওয়ার্ক করে নিয়ে আসবেন এখানে। এভাবেই বাবানের স্মৃতি বিজড়িত এই বাবান শিশু উদ্যানে আগামী প্রজন্মের শিশুরা এইভাবেই বেঁচে থাকবে।
তো এখানে আমাদের পেন দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে, পেন, ও তার সাথে চকলেট আছে, চকলেট দেওয়া হচ্ছে। আমাদের এই পার্কটা এই পাড়াতে খুব সুন্দর হলে, এখনকার যুগে যেরকম আর কি সবাই মোবাইলে ব্যস্ত, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত, বাচ্চারা গেমে ব্যস্ত, কিন্তু এরকম একটা উদ্যান, এরকম একটা পার্ক পেলে তাদের শারীরিক গঠন বৃদ্ধি, মানসিক বিকাশ সব কিছু খুব সুন্দর হবে আশা করা যাচ্ছে। তো এখানে বৌদি আমাদের চকলেট দিচ্ছে। বৌদি কি দিচ্ছ? চকলেট দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আমার মেয়ে এসছে, আসছে। এই যে চকলেট দিয়েছে, নাও আরেকটা নাও।
খুব মানে অ্যাটলিস্ট লোকে বলবে যে বাবান শিশু উদ্যান, মানে বাবার নামটা যেন ওর মধ্যে থাকে। আর আমরা খুব শিগগিরই নতুন দুটো জিনিস করবো আরও ক্লাবেরই। বাবান ক্রিকেট একাডেমি করবো একটা খুব শিগগিরই, আর একটা চ্যারিটেবল ডিসপেন্সারি করবো, ওটাও ওর নামে। মানে বাবান হয়তো আর কোনোদিনও আসবে না, কিন্তু মানুষের মধ্যে বাবান থাকবে সারা জীবন, এই ভেবেই এইগুলো করা।
এর পরবর্তী কি পরিকল্পনা রয়েছে? আর দুটো কি কি বললেন?
হ্যাঁ, একটা বললাম করবো বাবান ক্রিকেট একাডেমি, ওটা খুব শিগগিরই করবো। আর এটা করবো আপনার বাবান চ্যারিটেবল ডিসপেন্সারি, মানে ওখানে অ্যালোপ্যাথি ডাক্তাররা বসবে খুব সামান্য মিনিমাম চার্জে। রিক্রিয়েশন ক্লাবেই ওটা করবো আমরা, ওটা খুব শিগগিরই চালু করবো, মার্চের মধ্যে চালু হয়ে যাবে দুটোই।
বাবান থাকবে, বাবান ছিল, বাবানের কাজগুলো যা যা ভালোবাসতো সেই কাজগুলো যাতে আমরা সকলে করতে পারি। বাবান বাবান।
তো বাবন শিশু উদ্যান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে প্রোগ্রাম শেষ হয়ে গেল, ছোট্ট মোট্ট একটা প্রোগ্রাম হলো আর কি। তো খুব ভালো লাগলো সেই প্রোগ্রামটা, ছোট্ট হলেও কিন্তু এটা একটা বৃহৎ আকার ধারণ করতে চলেছে। আমরা শুনলাম সেটা সেক্রেটারির কাছ থেকে, আমাদের মিঠুদার কাছ থেকে। তো দেখা যাক আগামী দিকে কী হয়, একটা অনেক বড় পরিকল্পনা হওয়ার আছে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, নিয়ে আসছি একটা নতুন ভিডিও।